কলকাতার আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ঘটনার পর থেকে বেলাগাম হয়ে পড়েছে সমাজ মাধ্যমের পাতা, ছড়িয়ে পড়ছে মুঠো মুঠো মন গড়া তথ্য। সেই খবর দেখে চরম বিভ্রান্ত সাধারণ মানুষ। ভয়ঙ্কর ঘটনার সত্য উদ্ঘাটনই কেবল নয়, তদন্তকারীদের কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে সমাজ মাধ্যমে বন্যার জলের মতো ছড়িয়ে পড়া ফেক নিউজ বা ভুয়ো খবরও। কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল শুরু থেকেই এই দিক নিয়ে দুশ্চিন্তার কথা জানিয়েছিলেন, কিন্তু ফেক নিউজের ছড়িয়ে পড়া কোনো মতেই ঠেকানো যাচ্ছে না। এই প্রেক্ষিতে প্রশ্ন উঠছে, তাহলে কি সুবিচারের দাবি পেছনে চলে গিয়ে সামনে চলে আসছে রাজনীতির মারপ্যাচ? এতে কার লাভ? গত শুক্রবার 9 আগস্ট সকালে আরজিকর হাসপাতালের চারতলার সেমিনার হল থেকে এক মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। সেদিন রাতেই অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তারপর থেকেই পুরোদমে ভুয়ো খবরকে সত্যি বলে চালানোর প্রয়াসের শুরু। এক নজরে দেখে নেওয়া যাক শুরু থেকে এখনো পর্যন্ত ঠিক কি কি ফেক নিউজ সাড়া ফেলে দেয় এই গোটা ঘটনা প্রবাহে, যেগুলি ইতিমধ্যেই ভুয়ো বলে বিভিন্ন সরকারি সূত্র থেকে জানানো হয়েছে। ভুয়ো খবর 1, মহিলা চিকিৎসকের দেহে 3 জনের সিমেন মিলেছে। সত্যি। পুলিশ বলছে অটোপসি চলাকালীন খালি চোখে কোনো ব্যক্তির পক্ষে 3 জনের সিমেনের পার্থক্য বোঝা অসম্ভব। ভুয়ো খবর 2, মহিলা চিকিৎসকের কলার বোন এবং পেলভিক বোন ভাঙা। সত্যি। ময়না তদন্তের রিপোর্ট বলছে মৃতার কোনো হাড় ভাঙা ছিল না। ভুয়ো খবর 3, মুখ বন্ধ করাতে মৃতার পিতাকে বিপুল পরিমাণ অর্থ দেওয়ার প্রস্তাব পুলিশ কর্মীর। সত্যি। পুলিশ বলছে নির্ভয়া মামলার পর সরকার অর্থাৎ রাজ্য বা কেন্দ্র নির্যাতিতার পরিবারকে অর্থনৈতিক সহায়তা দেবে। নির্যাতনের দ্বারা মৃত্যু, অ্যাসিড হামলা, ধর্ষণ এবং শ্লীলতাহানির ক্ষেত্রেও এই নিয়ম বলবৎ। ভুয়ো খবর 4, কলকাতা পুলিশ ফোন করে নির্যাতিতার পরিবারকে জানায় মেয়ে আত্মহত্যা করেছে। সত্যি। পুলিশ বলছে নির্যাতিতার পরিবার নিশ্চিত করেছে যে কলকাতা পুলিশের তরফ থেকে এমন কোনো ফোন আসেনি। ভুয়ো খবর 5, তৃণমূল বিধায়ক সৌমেন মহাপাত্রর ছেলে এই ঘটনায় জড়িত। সত্যি। সৌমেনের ছেলের সঙ্গে আরজিকরের কোনো যোগ পাওয়া যায়নি। সৌমেনের ছেলে বলে যে শুভদীপ সিংহ মহাপাত্রের ছবি ছড়ানো হয়েছিল তিনি আরজিকরের ইন্টার্ন, কিন্তু অপরাধের সঙ্গে তার যোগ খুঁজে পাওয়া যায়নি। ভুয়ো খবর 6, ঘটনার আগে মহিলা চিকিৎসকের গাড়ি ভাঙচুর করা হয়। সত্যি। এরকম কোনো ঘটনার কথা অস্বীকার করেছেন ওই গাড়িটির চালক। ভুয়ো খবর 7, নির্যাতিতার দেহে 150 গ্রাম সিমেনের উপস্থিতি। সত্যি। বীর্য মাপা হয় মিলিলিটারে। 150 গ্রাম বীর্য পাওয়ার অর্থ তাতে বহু মানুষ জড়িত। ময়না তদন্তের রিপোর্টে সিমেন সংক্রান্ত কোনো উল্লেখ নেই। সাদা ঘন চটচটে তরল সংগ্রহ করার কথা উল্লেখ রয়েছে, তবে তা কি তা বলা হয়নি। রিপোর্টে এক্সটার্নাল ও ইন্টারনাল জেনিট্যালিয়া কলামে লেখা হয়েছে ওজন 151 গ্রাম। প্রসঙ্গত, ময়না তদন্তের রিপোর্টে নিয়ম মেনে দেহের বিভিন্ন অংশের ওজন উল্লেখ করা হয়, এক্ষেত্রেও তাই করা হয়েছে।